আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আমার সবজি বাগানের এখানে চলে আসছি। তো আজকে আপনাদেরকে পেঁপে দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো, যে পেঁপের রেসিপিটা অত্যন্ত সহজ পদ্ধতিতে তৈরি করা। চাইলে আপনারা যে কেউ বাসায় তৈরি করে খেতে পারেন। যারা ঝাল খেতে একদম পছন্দ করেন না, তাদের আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্যই। তো এই রেসিপিটা সবাই খেতে পারে, বড় যারা আছে, যেমন বয়স্ক যারা আছে, যারা ঝাল খেতে পারে না বা খেতে চায় না, এমন হচ্ছে আপনার ছোট যে বাচ্চারা আছে যারা একদমই ঝাল খেতে চায় না বা ঝাল খেতে পারে না, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আমার সবজি বাগানে আসছিলাম আপনাদেরকে দেখাতে, কারণ আমাদের এখানে অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছিলাম, তার ভিতরে বেশি গাছ নাই, অল্প কয়েকটা গাছ আছে। তো আমাদের যে পেঁপে গাছ আছে সেখানে কিন্তু অনেকগুলোই পেঁপে ধরে। তো একটু আগে আপনারা দেখলেনই যে পেঁপে গাছে কত পেঁপে ধরে রয়েছে। তো এখান থেকে আজকে পেঁপে নেওয়া হয়েছিল, পাড়া হয়েছিল আর কি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ শেয়ার করার আগেই পেঁপেটা পাড়া হয়। তো আজকে এই পেঁপে দিয়ে হচ্ছে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাবো। তারপরেও দেখাচ্ছি যে দেখেন গাছে কত পেঁপে ধরে আছে, এখান থেকেই কিন্তু নেওয়া হয়েছে। কাঁচা পেঁপেটা নিয়েছিলাম, আর হচ্ছে আপনার আধা কাঁচা আধা পাকা পেঁপেটা নিয়ে নিয়েছিলাম। তো দেখুন এখানে এই যে আধা কাঁচা আধা পাকা এবং কাঁচা যে পেঁপেটা আছে সেগুলো কেটে ভালো করে ধুয়ে নিছি। তো এটাকে এখন হচ্ছে আর কি হালকা ভাপ দিয়ে নিব, যাতে পেঁপের যে একটা যে আর কি আপনার ঘ্রাণ আছে সেটা যাতে না করে। বা তো পেঁপেটা আমাদের জন্য, শরীরের জন্য কিন্তু অনেক উপকার, কারণ আমাদের শরীরে যে বিষাক্ত যে টক্সিন থাকে সেটা কিন্তু বের করতে অনেকটা সহায়তা করে। এরপর হচ্ছে আপনার আর যে কি বলে, যাদের কোষ্ঠকাঠিন্য, তারপর যাদের হচ্ছে পাইলসের সমস্যা আছে, তাদের জন্য কিন্তু পেঁপেটা খুব উপকারী একটা খাবার। তো চাইলে কিন্তু পেঁপে আপনার এভাবে তৈরি করেও কিন্তু খেতে পারেন। তো দেখুন পেঁপেটা আমাদের কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে রান্না করব। তো রান্না করার জন্য এখানেই আমি সব মশলাগুলো দিয়ে দিব এক এক করে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, এরপর হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো আপনারা যে যতটুকু পরিমাণে নেবেন ঠিক ততটুকু পরিমাণে মশলা দিবেন, যেহেতু এটা একদম ঝাল ছাড়া রেসিপি তাই এখানে মরিচ ব্যবহার করব না। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কিন্তু হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখন ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। তো এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ পরে যখন আবার বাগার দেব তখন আবার পেঁয়াজটা লাগবে। তো দেখুন এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করিনি, যে মশলাগুলো দিছিলাম সেই মশলাগুলো এখন নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি, যাতে ভালোভাবে মশলাগুলো পেঁপের সাথে মিশে যায়।
তো দেখুন আমার কিন্তু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিক্সড করা হয়ে গেছে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা এখানে আমি একবারে দিয়ে দিব, যার কারণে একটু বেশি দিয়ে দিচ্ছি, এটা একবারই হয়ে যাবে। তো দেখুন এভাবে নাড়াচাড়া দিয়ে পানিটা আর কি করে নিলাম, মিশিয়ে নিলাম সবজিটার সাথে। তো দেখুন চুলার উপরে বসিয়ে দিয়েছিলাম, তো এর 10 মিনিট পরে এসে দেখি যে বলক উঠে গেছে এবং হচ্ছে পানিটাও টেনে গেছে প্রায় কিছুটা। তো এভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো পানিটা যখন প্রায় কমে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন পানিটা কিন্তু আমার প্রায় কমে আসছে আর আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি এখানে কড়াইতে তেল গরম করতেছি, যেহেতু এটা এখন আমি বাগার দিব। তো তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কারণ এখানে পেঁয়াজের পরিমাণটা খুব সামান্য দিছিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিব পাঁচ ফোড়ন যেটা আছে সেই পাঁচ ফোড়নটা এখানে আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে পেঁপের উপরে ঢেলে দিব। তো দেখুন আমার পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে হচ্ছে আমি এটা তরকারির উপরে দিয়ে দেব। তো আপনারা হয়তো সবাই জানেন যে আমি মাটির চুলাতে রান্না করি, যার কারণে হচ্ছে একটু ধোঁয়াটা একটু বেশি দেখা যায়। তো আমার এই ভিডিওতে যে ধোঁয়াগুলো দেখা যাচ্ছে তার জন্য যদি ভিডিও আপনাদের দেখতে সমস্যা হয় তাহলে সেটা কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন হয়ে গেছে আমার বাগার দেওয়া। তো দেওয়ার পরে দেখুন আমি পাতিলে সেটা ঢেলে দিছি, দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে ভালো করে পেঁপেটার সাথে মিশিয়ে নিতেছি। তো দেখুন আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ পানি পানি রাখছি বা একটু ঝোল বলতে পারেন, ঝোল ঝোল রাখছি, কারণ এটা হচ্ছে যখন পেঁপেটা ঠান্ডা হবে তখন কিন্তু পানিটা একটু টেনে যাবে। তো এভাবে একটু পরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, এটা আর জাল দিব না, এভাবেই রেখে দিব। তো দেখুন এখন দেখুন যে আমি একটা বাটিতে তুলে নিলাম। তো দেখুন আমার এখানে কিন্তু বেশি পরিমাণ ঝোল নেই, ঝোলটা কিন্তু টেনে গেছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে লাইক কমেন্টস শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন, কারণ এই রেসিপিটা আপনার রুটি বলেন, পরোটা বলেন, এরপর হচ্ছে গরম ভাত বলেন, যেটাই খান না কেন সবটাই দিয়ে কিন্তু বেশ ভালো যায়। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।